বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে চতুর্থ দিনের মতো টানা কর্মসূচির আওতায় পৌরসভাধীন বিভিন্ন হাটবাজার এবং রাস্তাঘাট পরিষ্কার করার কর্মসূচি পালন করছে। শনিবার সকাল দশটায় Ramgoti পৌরসভার নয় নং ওয়ার্ডস্থ নুরিয়া হাজিরহাট বাজার, Ramgoti বাজার, বিবিরহাট, সুফিয়া বাজার সহ বেশ কয়েকটি বাজারে এ কর্মসূচি পালন করে সংগঠনটি। কর্মসূচির আওতায় বাজারের বিভিন্ন সড়ক, অলিগলিতে জমে থাকা ময়লা, মাটি এবং পচনশীল দ্রব্য পরিষ্কার করেন তারা। এ সময় বাজারে জমে থাকা পানি সরানোর জন্য রাস্তার দুপাশের ড্রেন, পুকুরঘাট ইত্যাদি পরিষ্কার করা হয়। এসব কর্মসূচিতে সাধারণ শিক্ষার্থীদের সাথে বাজারের ব্যবসায়ী ও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগ দেন।
আমাদের বাজারে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে, তাই আমি ব্যবসায়ী হিসেবে আমি অংশগ্রহণ করেছি। বাজার সবাই সুন্দর করে পরিষ্কার করে, তার জন্য আমিও অংশগ্রহণ নিচ্ছি যাতে সুন্দর করে বাজারটা পরিষ্কার করা হয়, মানুষের জন্য সুন্দর হয় চলাফেরা করতে, এই জন্য। আর আমি চাই আমাদের সকল ব্যবসায়ীরা যাতে সবার ঘরের আঙিনা পরিষ্কার রাখে।
শিক্ষার্থীরা জানান, দেশের সংস্কার ও শৃঙ্খলা তৈরিতে সারা দেশের মতো Ramgoti উপজেলার শিক্ষার্থীরাও সমানতালে ভূমিকা রাখবে। যেখানে অন্যায়, দুর্নীতি, সেখানেই ছাত্র জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলবে। আমরা চাই সবার মধ্যে মানবিক ভালো অভ্যাসগুলো ও সুন্দর চর্চা গড়ে উঠুক। Ramgoti উপজেলা নির্বাহী অফিসার সৈয়দ আমজাদ হোসেন জানান, ইতিমধ্যে সাধারণ ছাত্রদের একটি প্রতিনিধি দল আমার সাথে সাক্ষাৎ করেছেন। স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে তারা এই কাজগুলো করছে। এ বিষয়ে শিক্ষার্থীদেরকে প্রয়োজনীয় লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়া হয়েছে।